আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Home Tutor Academy তে তোমাদের দ্বারা স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো নবম শ্রেণি ইতিহাস ও সামাজিক বিজ্ঞান নিয়ে অষ্টম অধ্যায় ব্যক্তি জীবনের সামাজিক কাঠামো নিয়ে। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় মূলত হচ্ছে দলগত কাজ 2 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে যে আমরা আগে দলে বসে যাই, এখন আমরা আমাদের দেশের প্রেক্ষাপটে কয়েকটি সামাজিক বিষয় বা ইস্যু যেমন সামাজিক শ্রেণীবিন্যাস, নারী নির্যাতন, শিশু শ্রম ইত্যাদি নির্ধারণ করি এবং এই সামাজিক বিষয়গুলো আমাদের সামাজিক কাঠামোকে কিভাবে প্রভাবিত করে তা নির্ণয় করি। বিভিন্ন পুস্তক, পত্রিকা, ম্যাগাজিন থেকে তথ্য সংগ্রহ করে আমরা তথ্য বিশ্লেষণ করে ফলাফল কি করি, উপস্থাপন করি। তো চলো আমরা এই বিষয়ে একটা নমুনা উত্তর দেখে নেওয়া যাক। তাহলে আমাদের দলগত কাজ কত 2, যে অনুসন্ধানের প্রশ্ন হবে কি সামাজিক বিষয়গুলো কিভাবে সমাজ কাঠামোকে প্রভাবিত করে। তাহলে আমরা উত্তরে কি বলতে পারি যে আমরা সংগৃহীত তথ্য বিশ্লেষণ করে ফলাফল আকারে উপস্থাপন করছি। তাহলে প্রথমত আমরা দেখব হচ্ছে সামাজিক শ্রেণীবিন্যাস। তাহলে সামাজিক শ্রেণীবিন্যাস হলো এমন একটি ব্যবস্থা যেখানে অর্থ সম্পদ, মেধা, শিক্ষা, বয়স, পেশা, ক্ষমতা ইত্যাদির ভিত্তিতে সমাজে বিদ্যমান জনসংখ্যাকে বিভিন্ন স্তরে বিভক্ত করা হয়। এটি সমাজের বিভিন্ন সামাজিক সম্প্রদায়, পেশা, আর্থিক অবস্থা বিবেচনায় মানুষের মধ্যে বিভাজন তৈরি করে এবং সামাজিক শ্রেণীবিন্যাস মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করে, যা মানব জীবনকে ব্যাপকভাবে কি করতে পারে, প্রভাবিত করতে পারে। তারপর হচ্ছে নারী নির্যাতন নিয়ে আলোচনা করব। তার নারী নির্যাতন বলতে নারীদের উপর দৈহিক, মানসিক, সামাজিক ও অর্থনৈতিক যে কোনো ধরনের নিপীড়ন ও নির্যাতনকে বোঝায় এবং এই ধরনের সহিংসতা যেমন নারীর শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলে, অন্যদিকে তা পরিবার, সন্তান ও অর্থনীতির উপরও নেতিবাচক প্রভাব ফেলে। নারী নির্যাতন যেমন নারীর অধিকারকে খর্ব করে বা খর্ব করেছে, তেমনি সামাজিক কাঠামোকে কি করেছে, প্রভাবিত করেছে। তারপরে যদি আমরা শিশু শ্রম নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে আমরা কি বলতে পারবো যে শিশু শ্রম বাংলাদেশের একটি সহজলভ্য ব্যাপার, যা 5 থেকে 14 বছর বয়সী 47 মিলিয়ন সন্তানদের দ্বারা জোরপূর্বক করিয়ে নেওয়া হয়। তারপরে শিশু শ্রমিকেরা তাদের প্রাথমিক শিক্ষা থেকে বঞ্চিত হয় এবং যেখানেই শিক্ষা জাতির মেরুদণ্ড সেখানেই সমাজের একটি অংশে শিশু শিক্ষার আলো থেকে বঞ্চিত থাকে, যা দেশের সামাজিক কাঠামোকে কি করে, প্রভাবিত করে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।